Welcome friends, বেতন কমিশন নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল দোলালে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা আছে, বেতন কমিশন ঘোষণা নিয়ে প্রশ্ন কর্মীদেরই। নতুন যে বেতন কমিশন ঘোষণা হয়েছে, অর্থাৎ অষ্টম বেতন কমিশন, এটা কেন্দ্রীয় কর্মচারীদের জন্য হলো। সমস্ত কর্মচারী পেনশনার দেখে রাখবেন, কারণ পেনশনারদের সুবিধা দেয়া হবে কি সেটাও কিন্তু সেই অর্থ বিলের ওপর নির্ভর করছে। তাহলে কি পেনশনাররা সুবিধা পাবেন না? সকল কর্মচারী দেখে রাখবেন, কেন্দ্রের একবার ইমপ্লিমেন্ট হলে রাজ্যগুলিও ইমপ্লিমেন্ট করে। এবং এখানে কি বলা হচ্ছে দেখুন, জানুয়ারিতে দিল্লি বিধানসভা ভোটের প্রাক্কালে মোদী সরকার অষ্টম বেতন কমিশনের ঘোষণা করেছিল, কিন্তু তারপর ছয় মাস কাটলেও সরকারি নির্দেশিকা জারি হয়নি। কমিশন কী বিষয় দেখবে বা তার টার্মস অফ রেফারেন্স কী হবে জানানো হয়নি। দেরি দেখে ক্যাবিনেট সচিবকে চিঠি লিখে বেতন কমিশন ঘোষণার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুললেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। কেন্দ্র ও কর্মীদের আলোচনার জন্য তৈরি যৌথ ব্যবস্থায় কর্মীদের জাতীয় পরিষদের সম্পাদক শিবগোপাল মিশ্র সচিবকে চিঠিতে বলেছেন, কর্মীরা আর মত জানানোর পরে কেন্দ্র স্পষ্ট ঘোষণা করেনি, ফলে তাদের মধ্যে সংশয় তৈরি হয়েছে যে বেতন কমিশনের ঘোষণার কতটা বিশ্বাসযোগ্যতা। অনেকে ভয় পাচ্ছেন এটি একটি আদৌ প্রশাসনিক পদক্ষেপ নাকি অন্য কিছু। সপ্তম বেতন কমিশন চালু হয় দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি, মেয়াদ শেষ দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর। অষ্টম কমিশ বেতন কমিশন চালু কার্যকর হবে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি। গত ষোলোই জানুয়ারি কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের পরে কমিশনের ঘোষণার পরেই বিরোধীরা অভিযোগ তুলেছিল, ভোটের আগে দিল্লিতে থাকা বিপুল সংখ্যক কেন্দ্রীয় সরকারি কর্মীর মন জিততেই এই সিদ্ধান্ত। চিঠিতে কর্মীদের দাবি, অর্থ বিলে বলা হয়েছে পেনশনভোগীরা অষ্টম কমিশনের সুবিধা পাবে কি না তা স্থির করবে কেন্দ্র। এতে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিষয়টি স্পষ্ট করুক কেন্দ্র, দ্রুত কমিশন তৈরি হোক, কাজের শর্ত জানিয়ে জারি হোক বিজ্ঞপ্তি। সামরিক বাহিনী সহ কেন্দ্রের প্রায় পঞ্চাশ লক্ষ কর্মী ও পঁয়ষট্টি লক্ষ পেনশনভোগী আছেন। তাহলে দেখলেন যে বেতন কমিশন ঘোষণাই হয়েছে, কিন্তু সেইভাবে কিন্তু কোনো কাজ এগোয়নি, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন। সেই সঙ্গে আরও গুরুত্বপূর্ণ যে যে অর্থ বিলে বলা হয়েছে যে পেনশনাররা এই বেতন কমিশনের সুবিধা পাবেন কি না সেটা স্থির করবে কেন্দ্র। তাহলে একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে, শুধু কি সরকারি কর্মীদেরই বেতন কমিশনের সুবিধা পাবেন আর পেনশনভোগীরা পাবেন না? এবারে দেখা যাক যে কি হয়। ধন্যবাদ।